Abdominoplasty বা tummy tuck surgery. Tummy tuck শব্দটা কিন্তু এখন বেশ পপুলার একটা টার্ম এবং সোশ্যাল মিডিয়াতে অনেকেই এটা ব্যবহার করে। টামি শব্দের অর্থ পেট, আর টাক এটাকে অর্থাৎ আমরা যেটাকে বলি যে একদম টান টান করে দেওয়া আর কি। abdominoplasty শব্দের অর্থ মানে অ্যাবডোমেনকে আপনার প্লাস্টিক সার্জারির মাধ্যমে একটা শেপে দেওয়া। তো এইটা কারা কারা কাদের কাদের করা সম্ভব? এটা হচ্ছে যাদের পেটে অতিরিক্ত চর্বি আছে, সেই চর্বিটাকে ফেলে দিয়ে, যদি অন্য খুব বেশি চর্বি থাকে তাহলে লাইপোসাকশন করা হয় আগে। লাইপোসাকশন করে একটা শেপে আনার পরে যে অতিরিক্ত স্কিন থাকে সেই স্কিনটাকে ফেলে দিয়ে রিড্রাপিং করে করা হয়। আবার অনেক সময় দেখা যায় যে পেটের যে আমাদের মাংসপেশি থাকে অ্যান্টেরিয়র অ্যাবডোমিনাল ওয়ালের, সেটা লুজ হয়ে যায়। সেটা লুজ হয়ে গেলেও পেটটা প্রোটিউবারেন্স হয়ে যায়। তখন সেটাকে আমরা ফিক্স করি, সেটাকে মানে সেলাই করে, আমরা যেটাকে বলি সেলাই, টাক টামি টাকের ব্যাপারটা এখানে আসে। আমরা সেটাকে সেলাই করে টাইট করে দিই, অর্থাৎ তার স্ট্রেংথটাকে বাড়াই দিই। তখন অটোমেটিক্যালি এটা সামনের দিকে যে ঝুলে পড়ে সেটা কমে যায়। অর্থাৎ লাইপোসাকশন, স্কিন রিড্রেপিং এবং মাসেল টাইটেনিং, এইগুলোকে একসঙ্গে আমরা abdominoplasty বা টামি টাক বলে থাকি। অর্থাৎ এটা এই এই সার্জারিটা কিন্তু বেশ বড় ধরনের একটা সার্জারি এবং এতে করে আপনাকে সময় নিয়েই সার্জারিটা করতে হবে।